হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো। তা আমি আজকে আপনাদেরকে একটা বাজার সদাইয়ের ভিডিও শেয়ার করব। ভিডিওটা অন্য অন্য দিন এমনি শেয়ার করি, কিন্তু আজকে একটা বিষয় বিশেষ কারণ আছে। কারণটা আমি একটু পরে বলতেছি। আর আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের তেইশ তারিখ। এখন মানে রাত্র মোটামুটি প্রায় নয়টা মতন বাজে। আমি একটু পরেই মানে ভিডিওটা শেষ হলেই আমি আপলোড করে দিব আপনাদের কাছে। তো এই বাজার সদাইগুলো আমি করছি হচ্ছে নরসিংদীর বড় বাজার থেকে। তো আমি কি কি কিনছি সেগুলো আগে দেখাই। এইখানে এই যে হাফ কেজি, এটা মোটামুটি কি মিষ্টির নাকি সল্টেজ, এটা আমি একটু টেস্ট কর, বেকারি বিস্কুট আর কি টেস্ট করার জন্য আনছি।
বেকারি বিস্কিট
এটা কত নিচে?
সত্তর, হাফ কেজি
সত্তর টাকা। এখানে হাফ কেজি সত্তর টাকা। আর নরসিংদীর বড় বাজারে কিন্তু এরকম বিস্কুটের দোকান প্রচুর আছে, মানে এটা হলো খোলা বিস্কুট আর কি, বেকারি বিস্কুট।
অনেক ব্যাগ হুম
যাই হোক, এটা হাফ কেজি সত্তর টাকা। আমি প্রত্যেকটা জিনিসের দাম বলে দেবো আজকে, তার কারণও আছে একটা। আর এটা হচ্ছে এই দুধটাও আমারে, আমি ডানো মানে পাওয়ার বলছিলাম, আমারে পুষ্টি দিয়ে দিছে। যাই হোক, এটার দাম রাখছে এখানে গায়ের রেট আছে চারশো টাকা, এটার দাম রাখছে হচ্ছে তিনশো ষাট টাকা।
চারশো তিনশো ষাট হুম
আর এইটা হচ্ছে বেবি ওটস। তো এটা হচ্ছে অর্গানিকের ভেবি ভেবি আচ্ছা যাই হোক, বেবি ওটস। তো এটার গায়ের রেট লেখা আছে সাতশো বিশ টাকা। এগুলা ওনারা মনে হয় যেরকম খুশি এরকম বসাইতে পারে। যাই হোক, এইটা আমরা কিনছি হইতেছে দুইশো নব্বই টাকা। তো এইটা গায়ের রেট থেকে মোটামুটি অনেকটাই মানে রিজনেবল প্রাইস আর কি, একদম রিজনেবল। মানে আমি এই বেবি ওটসটাই আমি বলি, আগে যখন আমরা সিলেটে থাকতাম তখন আরেকটা আছে না লাল লাল প্যাকেট, যেটা আরেক ধরনের বেবি ওটস, ওইটা ছয়শো টাকাও কোনো সময় কিনতাম, পাঁচশো পঞ্চাশ টাকাও কোনো সময় কিনতাম। গায়ের রেট কিন্তু ওইরকমই একটা সিল দেওয়া থাকতো আর ওইটাই রাখতো। যাই হোক, এখানে আবার এইটা একটু আমি কম পাইছি। তারপরে এইখানে এই যে হাফ কেজি বড়ই কিনছি চল্লিশ টাকা, হুম, এটা কিনছি। আর এইরকম দুইটা আর কি, ওই যে কাচের ঢাকনাগুলো আছে না ননস্টিক কড়াইয়ের, তো এই দুইটা ঢাকনা কিনছি আমি।
পঁচাত্তর পঁচাত্তর
একটা ঢাকনা অলরেডি কড়াই আর কি লাগায় চেক করে দেখছি, তো এখানে যেন একটা কত পঁচাত্তর টাকা করে এক পিস, দুইটা দেড়শো টাকা দিয়ে আমরা কিনছি।
দুইটা দেড়শো টাকা।
তো ঢাক এইটা এই জিনিসগুলো খুব ভালো, হুম, এগুলো সিলভার পট্টিতে পাবেন। যাই হোক, এখন দেখাচ্ছি এই যে সাবান। আমি ওয়াশিং মেশিনে যেহেতু কাপড় মানে ধুই, সেহেতু আমার লিকুইড সাবানটা প্রচুর পরিমাণে লাগে। তো লিকুইড আমি এখন আর গুঁড়া সাবান কিনি না, লিকুইড সাবান কিনছি। এখানে তিন ধরনের লিকুইড সাবান কিনছি, এই যে দেখেন। তো ইজি কিনছি, ইজি হচ্ছে এখানে এটা এক লিটার, তো হুম এক লিটার, এক লিটার এটা কত জানি, হুম
হুম জি এটা হলো তোর হলো তিনশো চল্লিশ।
আচ্ছা, এটা হতেছে তিনশো চল্লিশ টাকা।
গাড়ি গাড়ির কত?
গায়ের রেট, গায়ের হচ্ছে তিনশো নিরানব্বই, এটা হচ্ছে তিনশো নিরানব্বই গায়ের রেট, আর হচ্ছে তিনশো চল্লিশ দেওয়া কিনছি।
হুম, তিনশো চল্লিশ।
আর এটা হইতেছে, এটাও এক কেজি, এটা হচ্ছে এরিয়ালের, হুম এরিয়েল এরিয়েল।
হুম,
আর এটা গায়ের রেট হইতেছে এই যে চারশো তিরিশ, এটা কিনছি মনে হয় তিনশো তিনশো বিশ না তিনশো বিশ।
এটা বিশ টাকা। হুম,
আর
না সরি সরি, এটা তিনশো, বরাবর তিনশো।
ও এটা বরাবর তিনশো।
হুম
আচ্ছা, গায়ের রেট থেকে কিন্তু অনেকটাই কম। তারপরে এই যে দেখেন এটা হচ্ছে দুইশো, এটাও হচ্ছে অবশ্য মানে আটশো মিলি, এটা কিন্তু এক কেজি না, এটা হচ্ছে রিন, রিন ম্যাটিক।
হুম হুম
আর এটা গায়ের রেট দুইশো সত্তর, এটা নিচে দুইশো তিরিশ।
দুশো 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 তিরিশ, দুশো তিরিশ।
তো মোটামুটি এগুলো গায়ের রেট থেকে অনেকটাই কিন্তু কম। আবার এইখানে এবার আসি মুদিমাল কিছু আনছি। এখানে দেখেন কিশমিশ কিনছি, এটা হাফ কেজি তিনশো তিনশো পনেরো, এটা ইন্ডিয়ান মনে হয় প্যাকেট, এই যে এখানে ইন্ডিয়ান প্রাইস তিনশো লেখা আছে।
হুম, পনেরো, তিনশো পনেরো টাকা প্রাইস। হুম,
যাই হোক, তারপরে এখানে হলুদের গুঁড়া, এই যে খোলাটা কিনছি কত, হাফ কেজি কিনছি,
হাফ কেজির দাম পড়ছে, এটা ঠিক খেয়াল নাই।
এইটা খেয়াল নাই, যাই হোক। তারপরে সাবু, সাবু হচ্ছে এক কেজি দেড়শো, একশো চল্লিশ মনে হয়।
দেড়শো, না দেড়শো,
আচ্ছা, এখানে দুলালের তাল মিশ্রি কিনছি এক কেজি, এটা কত,
ছয়শো তিরিশ টাকা হচ্ছে।
ছয়শো তিরিশ টাকা।
তিরিশ।
আচ্ছা, তারপরে এই যে প্যাম্পার্স কিনছি একটা এক্সট্রা লার্জেরটা টুইঙ্কেলের বত্রিশ পিস, এটার গায়ের রেট, আচ্ছা আমি গায়ের রেটটা একটু খুঁজে বের করি। তো এইটার গায়ের রেট দেখেন আটশো নব্বই, এটার প্রাইস রাখছে ছয়শো দশ টাকা।
হুম,
তো মানে এই যাবৎকালের সর্বনিম্ন দামে মানে আমরা কিনছি, এতদিন পর্যন্ত আমরা ছয়শো চল্লিশে কিনতে পারতেছিলাম, এটা কিন্তু নরসিংদীর বড় বাজারে, তো এই ছয়শো দশ টাকা দিয়ে। তারপরে এইখানে আরও কিছু আছে, একটা বোম্বে চানাচুর কিনছি পাঁচশো গ্রামের, এটা হচ্ছে গায়ের রেট দেড়শো, এটা দেড়শোই রাখছে।
দেড়শো, না রেট সেম না, দেড়শো,
আচ্ছা, এটা কম রাখে নাই। এইখানে হচ্ছে, এখানে নরসিংদীর বাজারে এগুলা যারা নরসিংদী তারা অবশ্যই ভালো মতন চিনেন, ফিঙ্গার বিস্কুট বলে। এখানে এক কেজি বিস্কুট কত, দেড়শো।
দেড়শো।
যাই হোক, এইগুলো আর কি আপনারা মানে খুচরা দোকান তো। এইবার আসি আমাদের আসল জিনিসটা নিয়ে। এই যে দেখতেছেন তেলের বোতল, হুম মানে সামনে যেহেতু রমজান মাস, রোজার মাস, সবাই একটু সাধনা করবে, সেইটার সুযোগ ব্যবসায়ীরা নিতেছে। এবার বলেন কিভাবে নিতেছে।
এইখানে দেখেন গায়ের রেটটা আপনাদের কতদূর দেখাইতে পারবো, কারণ একদম কালারে কালারে না মিল। আচ্ছা এই তো একটু খেয়াল করলেই দেখবেন গায়ের রেট। এই যে দেখেন উৎপাদন তারিখ, হুম উৎপাদন তারিখ আছে ছয় দুই পঁচিশ, আর মেয়াদের তারিখ আছে পাঁচ আট ছাব্বিশ।
ছয় দুই দুই হাজার পঁচিশ। আর
আচ্ছা এইবার এটার মূল্যটা খালি একটুখানি দেখেন, আটশো বাহান্ন টাকা। তো আমার এই বোতলটা আনার আগের বোতলটা যে আমি আনছি, মানে কত ফেব্রুয়ারি, না না ফেব্রুয়ারি মাসে সরস্বতী পূজার আগের দিন আনছিলাম না,
হুম
তো যা ফেব্রুয়ারি মাসের তিন তারিখে না দুই তারিখে সরস্বতী পূজা গেল নাকি, তো মানে ধরেন আর প্রায় এক মাসই ধরি, আমি এক মাস আগে আনছিলাম এই আটশো বাহান্ন টাকার লেখার এই ফ্রেশের বোতলটাই আমি আনছি নয়শো টাকা দিয়ে, তখনও আমার কাছ থেকে পঞ্চাশ টাকা বেশি রাখছে।
এক মাসও না,
ঠিক আছে ঠিক আছে পঞ্চাশ টাকা আমি মাইনা নিছি, কিন্তু এইবার আজকে আমার কাছে এটা এক হাজার টাকা রাখছে। বলতেছে মানে ওই যে দোকানে নাকি তেলের বোতল নাই, মানে তেলের সংকট, কৃত্রিম সংকট। আবার এই যে নিউজেও দেখতেছি এখন বিভিন্ন দোকানে এই যে ভোক্তা অধিদপ্তর থেকে ই রেট হইতেছে, যেগুলো নাকি ওই যে ই করে তদন্ত করে সেইগুলো হইতেছে, সেইখানেও সেম সেম জিনিস যে তেল নাই তেল নাই তেল নাই সব দোকানে। আরেক দোকানে তেলের দাম মানে আর আমাদের আরেকটা বোতল লাগতো, সেই জন্যে জিজ্ঞেস করতে গেছি, সামনেই তেলের বোতলটা রাখা, বলতেছে তেল নাই, তেল বেচ চালাইছি। বলেন মানে আটশো বাহান্ন টাকা দামের একটা তেলের বোতল আমি যদি এক হাজার টাকা দিয়ে কিনি, প্রায় দেড়শো টাকা বেশি। এখন কিনতে হয়েছে বাধ্য, তেল নাই কি করবো, খাইতে থইবে কন। এখন সেটার মানে কারণটা কি? দোকানে নিশ্চয়ই এখন ধরেন আমি একবার তেল কিনে আনছি তো আমারে গেলে হয়তো আরেকবার দিবে না, আমার লোকই যদি আমি এখন মানে আরেকজন যে দোকানে যায় নাই তারে যদি আমি এখন দোকানে পাঠাই, সে কিন্তু ঠিকই আরেক বোতল তেল ওই দোকান আনতে পারবে। আমারে বলে দিছে এটা নাকি এখন লাস্ট বোতল, হুম এটা বলে দিছে যে এটা নাকি লাস্ট বোতল। তো এই লাস্ট বোতল বলে দেওয়ার পরে তারা কি আর তেল বেচতো না? আর আমার প্রশ্ন হইতেছে এই যে দুর্নীতিগুলো যে করতেছে, কি লাভ এই দুর্নীতির? এই দুর্নীতির পয়সা বেশি দিন কি হজম হইবে? বেশি দিন হজম হইবে না। দেড়শোটা টাকা গায়ের রেট থেকে বেশি রাখছে, যেখানে আমি আরও আরও অন্যান্য জিনিস আপনাদেরকে দেখাইলাম গায়ের রেট থেকে কি পরিমাণ জিনিস কম রাখতেছে। হ্যাঁ, তো সেই জায়গায় মানে মানুষের প্যাডে লাত্তি মারে না, ওই প্যাডে লাত্তি মারার মতন জিনিস হয়েছে। যাই হোক, এইটুকু বলার জন্য আর কি আমি আজকে বাজারটা হয়তো আপনাদেরকে দেখাইতাম না, কিন্তু তারপরেও মানে আমার খুব রাগ লাগছে আর কি এই এই জিনিসটার জন্যে। এবং বলতেছে বাজারে নাকি আরও দাম বাড়বে এই তেলের সামনে, যেহেতু রোজা একদমই প্রায় কাছাকাছি, তো বাড়ুক, সমস্যা কি, আরও বেশি করে খান আপনারা।
আমরাও বেশি করে খামু, না খাইলে কি আর হারা তেল দাম বাড়াইতে পারবে? আমরা খাইলে কি হারা বাড়ায়? আর আঙ্গুক পেটে তালা দিতে হইবে, আর কিচ্ছু করার নেই। ঠিক আছে, আর কি করার, কারণ মন মেজাজ ভালো নাই, এমনি শরীরও ভালো না, মন মেজাজও ভালো না। দেড়শোটা বেশি দিয়েছি, এক হাজার টাকার তেল, সয়াবিন তেল, খাও খাও। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার মতো এরম টা বেশি দিয়ে তেল কিনে আনেন। তো আজকের মতো সবাই রে টাটা, গুড নাইট।